হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে আমি চলে এসেছি আমাদের আগরতলা ইউনিভার্সাল এক্সপো মেলাতে। তো এটা আমাদের আগরতলার চিলড্রেন পার্কে হচ্ছিল। তো অনেক দিন হয়ে গেল ভিডিওটা আমি এডিটিং করতে পারিনি, যার কারণে তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো হঠাৎ করে ভাবলাম যে না একটু ঘুরে আসি। তো ওই দিন ওই দিন ছিল সানডে, তো আমরা সবাই ঘুরতে গেলাম। আর এই দেখো টিকিট কেটে নিয়ে আসলো আমার এক বোন। তারপরে আমরা ঢুকে গেলাম। খুব সুন্দর একটা ডেকোরেশন করেছে, ফটো তোলার জন্য তো একদম পারফেক্ট। আর মামাম দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে দেখছে, যা ভালো লাগছে ওর, মানে কি বলবো, বাইরে বেরোতে পারলে ও ভীষণ খুশি। তারপর এখানে আমরা দাঁড়িয়েছিলাম, কারণ ওইখানে ছিল ওই যে আমরা যে ভিডিও বানাই, যারা যারা রিলস বানাও, তো তুমি দাঁড়িয়ে থাকবে আর সেলফি স্টিকটা তোমার চারপাশে ঘুরবে সেটা। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছিল যে আমি ওইটাকে করব, কিন্তু আমার দ্বারা আর হয়নি। যাও কিছু একটু নিজের মনের মধ্যে হোপ নিয়ে আসলাম যে আমি পারবো পারবো, যাও গিয়েছিলাম। তো তারপরে আমার আগে একজন ছিল, তো ওনারা উঠে উঠেছিলেন। তো তারপরে ওইটা যেন কি হয়েছিল, মানে একটু স্টপ হয়ে গিয়েছিল, তারপরও দেরি হয়ে যাচ্ছিলো বলে আমরা অনেক স্টেট থেকে এসেছে, তারপর অনেক ইন্টারন্যাশনাল স্টেট থেকেও এসেছে ওইখানে। খুব ভালো লাগলো আমার এনজয় করে। তোমরাও থাকো আর দেখতে থাকো আমার এই ব্লগটা। তো ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো আমার সাথেও তোমরা এক্সপো মেলা ঘুরে নাও, কারণ ভাবলাম যে আমি ঘুরছি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তো যার কারণে ওই ভিডিওটা করা। আর এই দেখো মা এখানে চা খাচ্ছে, বলে অনেকক্ষণ ধরে ঘুরছিলাম তো একটু চা খেতে হবে, তো চা খেয়ে নিল। তারপর আমরা আসলাম আচার নিতে, কারণ এখানে বিভিন্ন ধরনের আচার ছিল। তো আমার ভালো লেগেছে একটা রসুনের আচার বলে ওইটা, তো ওইটা ভীষণ ভালো লেগেছে বলে আমরা নিয়েছিলাম কিছু। আর এই দেখো ফার্নিচার, ফার্নিচার দেখে তো আমার এত ভালো লেগেছে, মানে মনে হচ্ছে যে আমি ওইখান থেকে একটা ফার্নিচার তুলে নিয়ে আসি। আর এই দেখো শাড়ি, শাড়ি বেশি একটা পছন্দ না, কারণ অনেক শাড়ি আছে যেটা আমি এখনো একদম পরতে পারি না, যার কারণে শাড়ি এখন আর কিনছি না আমি।
ফ্রন্ট ক্যামেরা চালু করে আমি ভিডিও করতেছি।
অবশেষে শেষে আমরা চলে আসলাম খেতে। সেখানে সাড়ে নটা বেজে গিয়েছিলো, যার কারণে কিছুই খাবার পাইনি। আর বাড়িতেও যাওয়ার তাড়া ছিল, কারণ মামাম তো বাইরে কিছু খেতে পারেনি, মামামের খিদে পেয়ে গিয়েছিলো। আমিও দুধ আনতে ভুলে গিয়েছিলাম মামামের জন্য। তো তাড়াতাড়ি খেয়ে আমরা চাউমিন নিয়েছিলাম আর মোমো নিয়েছিলাম। মামাম দেখো সবাইকে দেখছে ও খাবে বলে, ও রাগ করে বসে আছে, ওকে খাবার দেয়নি বলে। তো চলো টাটা বাই বাই, আজকের জন্য ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ।